Hello what's up guys, welcome to the blog Bong Comedy YT1। তো হোপ সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সালাম আলাইকুম। তো আজকে দেখাতে চলেছি আমার বাড়ির পাশে গণেশ পুজো হচ্ছে, মানে পাড়ার ধারে। তো তিনটা কি চারটার মতো প্যান্ডেল হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করো একটা ভালো দেখে। আর দেখাচ্ছি তোমাদেরকে ব্লগে। আর এখানে আমার বন্ধুটা আছে সুমন, সুমনকে তো চেনোই সব লোক। তো যাচ্ছি সিধা প্যান্ডেলে। আর গাইস আমরা এখন যাচ্ছি, সাইকেল করে যাচ্ছি দুজন, আমি সুমন। তো দেখাচ্ছি তোমাদেরকে প্যান্ডেলটা, তো ততক্ষণ ব্লগে থাকো। তো একটা প্যান্ডেলে চলে এসেছি আমরা, দেখে নাও। তো আরও দুটো প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে। দেন আমরা পৌঁছে গেছি আমাদের গ্রামে যে প্যান্ডেলটা আছে সেইটাই পৌঁছে গেছি। হ্যাঁ, দেখো রাস্তায় ডেকোরেশন করে দিয়েছে, এখানে লাইট টাইট টাঙিয়ে দিয়েছে, প্যান্ডেলটা হেভি হয়েছে। দেন আমরা চলে এসেছি আরেকটি প্যান্ডেলের পাশে। গপ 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 গপ।